আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। বাংলাদেশ দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতেছে না, এটা ICC থেকে অফিসিয়াল ডিক্লেয়ার দেওয়া হয়েছে। এখানে লাভবান কারা? লাভবান হচ্ছে ইংলিশরা। স্কটল্যান্ডকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং স্কটল্যান্ড তো মনে করেন যে ওত পেতে বসে আছে খেলার জন্য, বাট বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে কোয়ালিফায়ার করার পরেও খেলতে পারতেছে না। এখানে অনেকগুলো বিষয় জড়িত, দেশের একটা সম্মান, দেশের রেসপেক্ট, মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করেই আইপিএল থেকে যখন তাকে বাদ দিয়ে দেওয়া হলো, এরপর থেকে নিরাপত্তা ইস্যু নিয়ে বাংলাদেশের ক্রিকেট বোর্ড, বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যিনি ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল এক কথায় বলে দিচ্ছে যে ভারতের মাঠে আমরা ক্রিকেট খেলবো না, যদি হাইব্রিড মডেলে আমাদেরকে শ্রীলঙ্কার মাঠে অথবা দুবাইতে দেওয়া হয় আমাদের ম্যাচগুলো তাহলে খেলবো, না হলে খেলবো না। কিন্তু ICC-র যিনি চেয়ারম্যান বর্তমানে জয় শাহ, সে একজন ইন্ডিয়ান, সে একজন ইন্ডিয়ান হয়ে চাইলে এখানটাতে বাংলাদেশকে সুবিধা দিতে পারতো বা এই ডিজাইনটা চেঞ্জ করতে পারতো, তার কাছে সুযোগ ছিল, কারণ সে হচ্ছে ICC-র বর্তমান সবচেয়ে বড় ক্ষমতার অধিকারী। বাংলাদেশ ইন্ডিয়াতে যাবে না, এটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে যে নিরাপত্তা ইস্যু, একটা দেশের নিরাপত্তা অনেক গুরুত্বপূর্ণ এবং ক্রিকেটারদের নিরাপত্তা তো অবশ্যই আগে। এবং সেই জায়গাটায় বাংলাদেশ যখন বলে দিচ্ছে যে আমরা ইন্ডিয়াতে যাচ্ছি না, আমাদেরকে এমন একটা ভেন্যু দাও যেখানে আমরা নিরাপদে খেলতে পারবো, কারণ ভারতে যদি নিরাপদ থাকতো তাহলে মুস্তাফিজকে তো তারা বাদ দিত না। কেন বাদ দিছে? যে মুস্তাফিজ ভারতে নিরাপদ না, তার মানে বাকি ক্রিকেটাররাও নিরাপদ না। তো যার কারণে বাংলাদেশ ডিসাইড করছে যে আমরা ভারতে খেলতে যাব না। তো এই বিষয়টা ICC সেই জানুয়ারির সম্ভবত তিন তারিখ থেকে যে ডিক্লেয়ারটা আসা শুরু করছে, এরপর থেকেই যে মানে জগা খিচুড়ি তো লাগছে, এটা ছাড়াচ্ছে না। ICC কোনোভাবে চায় না এই বাংলাদেশ ক্রিকেটটা খেলুক বিশ্বকাপে। যদি চাইতো বা ICC যেহেতু ইন্ডিয়ান চেয়ারম্যান বর্তমান জয় শাহ, সে যদি চাইতো এশিয়া ক্রিকেট ডেভেলপমেন্ট, তাহলে অবশ্যই বাংলাদেশকে একটা সুযোগ করে দিতে পারতো। তার কাছে সুযোগ ছিল, সে কেন স্কটল্যান্ড যারা টি টোয়েন্টি বিশ্বকাপ কোয়ালিফায়ার করে না তাদেরকে সুযোগ দিল? এখানে অনেক বড় একটা কোশ্চেনের জায়গা। এশিয়ার ক্রিকেট বাংলাদেশ এবং যারা এশিয়ার ভেতরে অন্যতম সেরা একটা পরাশক্তি, তারা বিশ্বকাপ খেলতেছে না। এটা এই নিউজটা অনেকটা শকিং নিউজ, বিশেষ করে ক্রিকেটারদের জন্য, এবং একটা অনেক বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর্থিক, প্লাস পরবর্তীতে বাংলাদেশের যে এশিয়া কাপ আয়োজন, তারপর হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন, সেটাও বাংলাদেশ হবে কিনা সেটাও কিন্তু একটা বিশাল হুমকির মুখে, এবং এটা হইলে ইন্ডিয়া আবার আসবে কিনা সেটা একটা বিশাল বড় কোশ্চেন। এইখানে পাকিস্তান বাংলাদেশের সাথে শুধু একমত পোষণ করছে যে আমরা বাংলাদেশের সাথে আছি, তাদের সিদ্ধান্তটাতে আমরা একমত। এখনো পর্যন্ত পাকিস্তানের প্রেসিডেন্ট পাকিস্তান দেশে আসে নাই। আসার পর পাকিস্তানের প্রেসিডেন্ট যদি বলে তোমরা বিশ্বকাপ খেলো, তাহলে কিন্তু ক্রিকেট বোর্ড অর্থাৎ পিসিবি সিদ্ধান্ত নিবে টি টোয়েন্টিতে অংশগ্রহণ করা। যদি তারা বলে দেয় বা পাকিস্তানের প্রেসিডেন্ট যদি বলে যে খেলা যাবে না, তাহলে তারা বাংলাদেশের মতো উইথড্র করে নেবে এবং ওইখানে পাকিস্তানকে বাদ দিলে আর একটা দেশ চলে আসবে, হয়তো বা আরেকটা ইংলিশ কার কোনো কান্ট্রি এখানটাতে যোগ হয়ে যাবে। দিন শেষে ক্ষতি হচ্ছে কাদের? এশিয়ার ক্ষতি হচ্ছে। একজন আইসিসি চেয়ারম্যান যিনি কিনা ইন্ডিয়ান এবং যিনি কিনা এশিয়ান, সে যতই ইন্ডিয়ান হোক বাট তার তো ফোকাস দেওয়া উচিত এশিয়ান ক্রিকেট ডেভেলপমেন্টের। একটা সময় সে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান ছিল, তার উচিত ছিল এই যে রাজনীতিক ভেদাভেদ, এই যে অনিশ্চয়তা, এই যে সবকিছু ম্যানেজ করা, ম্যানেজ করে বাংলাদেশের সাথে একটা কোলাবোরেশন করে তাদের সাথে বাংলাদেশের মিউচুয়াল করা দরকার ছিল। যদি আসলে এই বাংলাদেশের ক্রিকেটার তারা ভালো চাইতো, তারা দেখতেছে তাদের দেশে বাংলাদেশের ক্রিকেটাররা নিরাপদ না, তাহলে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট নিরাপত্তা চাইবে, তার জন্য তো শ্রীলঙ্কাতে খেলার এই যে দরখাস্ত করা। কিন্তু আসলে আইসিসি চেয়ারম্যান জয় শাহ এশিয়ার ডেভেলপমেন্ট চাইলো না, চাইলো কাদের? ইংরেজদের। তো এই জিনিসটা আমার কাছে খুবই হরিফিক লাগছে এবং জয় শাহ আদৌ একজন কোয়ালিটিফুল চেয়ারম্যান কিনা সেখানে যথেষ্ট সন্দেহ আছে, কারণ তার এই একঘেয়েমি, তার এই যে নোংরামি, এই নোংরামের জন্য বাংলাদেশ ক্রিকেট আজকে হুমকির মুখে পড়ে গেছে। বিশ্বকাপে খেলতে পারতেছে না, সামনে বাংলাদেশের যে বৈশ্বিক আসরগুলো আয়োজন হবে সেটাতেও যে বাধা দিবে এটা নিশ্চিত। সো ক্রিকেট একটা বড় অনিশ্চয়তা বাংলাদেশের। এবং এই যে বিপিএলটা হয়ে গেল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানে যেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে পারতেছি না, হেলদোল নাই, হেলদোল নাই। সো বাংলাদেশ ক্রিকেট আগামী দিনে আসলে কেনিয়ার মতো হয়ে যাবে কিনা সেটা আসলে আমার কাছে মনে হয় হতে পারে, হতে পারে। এবং বাংলাদেশ ক্রিকেটাররাও কিন্তু একটা অনিশ্চয়তায় পড়ে গেছে। ঘরোয়া খেললে তো আর লাভ নাই। এই যে বৈশ্বিক আসর যেখানে বাংলাদেশ এত বড় একটা দল, তারা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারতেছে না। এই যে মেটিকুলাস একটা ডিজাইন আইসিসি করলো, নিজেদের ক্ষমতা প্রয়োগ করলো, বাংলাদেশকে সুযোগ দিল না, বাংলাদেশের সমস্যাগুলোকে তারা ফাইন্ড আউট করেও এই সলিউশনটা বের করলো না, বাংলাদেশ ক্রিকেটকে সুযোগ করে দিল না এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খেলার, এটা দোষ হান্ড্রেড পার্সেন্ট আইসিসির। কোনো সন্দেহ নাই যে জয় শাহ এখানে এশিয়ার ক্রিকেট ডেভেলপমেন্টের জন্য একটু কাজ করে নাই। সে একজন দেশের প্রতিনিধি না, সে এখন আইসিসি অর্থাৎ টোটাল ক্রিকেটের সে হচ্ছে গার্ডিয়ান, সে অবশ্যই বাংলাদেশেরও গার্ডিয়ান। তো তার উচিত ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে মিউচুয়াল করে যেটা ভালো হয় বাংলাদেশের জন্য, আইসিসির জন্য, সেটা করা উচিত ছিল তার, এবং সে সেটা করতে পারে না এবং সেটা তার ব্যর্থতা বলবো না, সেটা তার ইচ্ছাকৃত কাজ। কারণ সে দেখছে যেহেতু বাংলাদেশ ভারতে আসবে না, সো বাংলাদেশকে রাখার দরকার নেই, যেহেতু আমি ইন্ডিয়ান, আমি কেন বাংলাদেশ বাংলাদেশের ইগোর কাছে হেরে যাব।
সে যে আইসিসির চেয়ারম্যান সেটাতে তার গুরুত্বই ছিল না, সে নিজের দেশের উপরে গুরুত্ব দিচ্ছে। বাট যদি সে ক্রিকেটের গুরুত্ব দিত, সে একটা সে একটা মানে আইসিসির মতো একটা ক্রিকেট কাউন্সিলের যে চেয়ারম্যান, সে যদি চিন্তা করতো আমি ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান, আমি ভারতীয় না, আমি পাকিস্তানের না, আমি বাংলাদেশের না, আমি কোনো দেশের দালাল না, আমি অনলি মাত্র আইসিসির দালাল, আমি আইসিসিকে সার্ভ করবো, তাহলে এখানে সুন্দর একটা সিস্টেম সে ডেভেলপমেন্ট করতে পারতো। অবশ্যই তার মাধ্যমে এটা হতো যদি সে চাইতো, বাট সে চায় নাই, কারণ সে চাইলেই সবকিছু সম্ভব ছিল, because সে আইসিসির বর্তমান সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি। সো মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হলো বাংলাদেশ, সুযোগ পেয়ে গেল আয়ারল্যান্ড, সরি স্কটল্যান্ড। সো এই ক্ষতিটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা ধাক্কা। ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটে আরো বড় ধাক্কা অপেক্ষা করতেছে এই জয়শাহর জন্য। আমার কাছে মনে হয় যদি অস্ট্রেলিয়ান, ইংল্যান্ডের কোনো ব্যক্তি আইসিসির চেয়ারম্যান থাকতো, অবশ্যই এখান থেকে সুন্দর সলিউশন করতে পারতো। বাট ইন্ডিয়া তো আসলে সবসময় যাতে মাতাল তালে ঠিক, তারা তাদের কাজ ঠিকই করে ফেলছে। তারা বাংলাদেশের ইগোর কাছে হারে নাই, বাংলাদেশকে ক্রিকেট বিশ্বকাপ থেকে কিক আউট করে দিছে। সো আমার বক্তব্য হচ্ছে জয়শাহই এখানে সবচেয়ে বড় কালপ্রিট। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন। বাংলাদেশের জায়গা থেকে বাংলাদেশ অবশ্যই রাইট ট্র্যাকে আছে, বাংলাদেশ কোনোভাবে ইন্ডিয়াতে যাবে না, এটা সলিড কথা, এবং সেটা দেশের জন্য, দেশ সম্মানের জন্য হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।